ভারতীয় টেলিভিশন অভিনেত্রী হিনা খানের স্তন cancer হয়েছে। এই কঠিন রোগের সঙ্গে সাহসের সাথে লড়াই করছেন ছোট পর্দার জনপ্রিয় এই অভিনেত্রী। প্রথম কেমোথেরাপি থেকে শুরু করে স্তন ক্যান্সারে আক্রান্তের খবর শুনে অনুষ্ঠানে সেজেগুজে হাজির হয়েছিলেন, আর এই সবটাই হিনা জানিয়েছেন নিজেই। তবে এবারের কষ্টটা ভীষণ কষ্টের। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে একটি আবেগময় ভিডিও শেয়ার করেছেন হিনা। ভিডিওতে দেখা যায় মাথার প্রিয় চুলগুলো আয়নার সামনে বসে নিজের হাতে কাটছেন অভিনেত্রী। পাশে বসে আছেন মা, তিনি ভারাক্রান্ত, কিন্তু হিনার ঠোঁটের কোণে হাসি। ভিডিওতে মাকে সান্ত্বনা দিতে শোনা গেছে।
क्यों? It's just hair मम्मा, बाल हैं, आप नहीं कट करते।
ভিডিওর ক্যাপশনে হিনা লিখেছেন, মায়ের কান্নার আওয়াজ আপনারা শুনতে পাচ্ছেন? জীবনে যা কল্পনা করারও সাহস হয়নি, আজ তার সাক্ষী হলেন তিনি। চুল কাটার পরে হিনাকে দেখে কেঁদে মেয়েকে জড়িয়ে ধরেন অভিনেত্রীর মা। হিনা বলেছেন তিনি নিজের জন্য একটি পরচুলও তৈরি করবেন, কিন্তু তাতে তিনি নিজের চুলই ব্যবহার করবেন। তিনি লিখেছেন, চুল ফিরে আসবে, ভুরু ফিরে আসবে, দাগ ম্লান হয়ে যাবে, কিন্তু নিজের সুস্থ থাকাটা জরুরি। জানা গেছে ইতোমধ্যেই তার চিকিৎসা শুরু হয়েছে। cancer এখন তৃতীয় পর্যায়ে রয়েছে। চিকিৎসায় তিনি সাড়া দিচ্ছেন বলেও অনুরাগীদের আশ্বস্ত করেছেন হিনা। তো ভিউয়ার্স, হিনা খানকে আপনাদের কেমন লাগে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।